আজকের সকালের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি দুদিন আগে একটি ভিডিও করেছিলাম কুণাল ঘোষকে নিয়ে, যে কুণাল ঘোষ এই আরজিকর আন্দোলনের ব্যাপারে যে সমস্ত শিল্পীরা পথে নেমেছিলেন, we want justice ধ্বনির সঙ্গে গলা মিলিয়েছিলেন, তাদেরকে যেন তৃণমূলের কোনো জলসা বা অনুষ্ঠানে প্রোগ্রাম দেওয়া না হয় সেই ফতোয়া জারি করেছিলেন এবং পরিষ্কারভাবে তাদের বয়কট করতে বলেছিলেন। আমি আজকে আপনাদের শোনাবো যে তৃণমূলেরই কুণালবাবুর নেতা এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ব্যাপারে ঠিক কী বলেছেন। কুণালবাবুর যে ফতোয়া সেটাকে একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন, কোনো রকম গুরুত্ব দেননি। তো আমি সেই বক্তব্যটা শোনাবো, আপনারা আশা করি শুনবেন। তবে তার আগে আমি আপনাদেরকে যেটা বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গণতন্ত্রের কথা বলেছেন, যে যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার আছে লড়াই আন্দোলন করার, আর যে কোনো উদ্যোক্তার অধিকার হচ্ছে যে তার অঞ্চলে তিনি কোন অনুষ্ঠান করবেন, কী ধরনের অনুষ্ঠান করবেন, সেখানে কোন শিল্পীকে দিয়ে গান গাওয়াবেন, কোন শিল্পীকে দিয়ে অনুষ্ঠান করাবেন, তাকে কি প্যাকেট দেবেন, সবটাই সেই উদ্যোক্তাদের ব্যাপার। এবং তিনি এও বলেছেন যে একজন শিল্পী যিনি বাদ পড়ে গিয়েছিলেন অনুষ্ঠান থেকে, তিনি তাকে ফোন করতে তিনি উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে সেই ব্যবস্থাটা করেছেন যে সেই শিল্পী সেই অনুষ্ঠানে গান করবে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে এই ব্যাপারে আমার মধ্যে একটা প্রশ্ন, যেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গণতন্ত্রের জন্য হঠাৎ করে কুম্ভীরাশ্রু বর্ষণ করছেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে বা তার ডায়মন্ড হারবার অঞ্চলে বা অন্যান্য জায়গায় গ্রাম পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা নির্বাচনগুলোতে মানুষ গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে তার লোকেরাই কিন্তু সবথেকে বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণস্থ জাহাঙ্গীর, তিনি তো মানুষদের ভোট দিতে দেন না বলে অভিযোগ। তাহলে সেই সময় গণতন্ত্রের কথা কোথায় থাকে? তাহলে এটা কি লোক দেখানো? জানি না। নাকি এটা পিসি ভাইপোর মধ্যে একটা লড়াইয়ের বাতাবরণ তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার অপকৌশল কিনা তাও বলতে পারবো না। তবে যাই হোক না কেন, প্রকাশ্যে তিনি যখন কুণাল ঘোষের এই বক্তব্যের বিরোধিতা করলেন, তখন একটা কথা অনুরোধ করব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, যদি আপনি সত্যি গণতন্ত্রের কথা বলেন, বিগত দিনে যা করেছেন করেছেন, এখন যদি আপনার গণতন্ত্রের প্রতি এতটাই শ্রদ্ধা ভক্তি বেড়ে গিয়ে থাকে, তাহলে ওই কুণাল ঘোষের বিরুদ্ধে আপনি একটা ব্যবস্থা গ্রহণ করুন।
আর যদি কুণাল ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করতে পারেন, যদি ওই দেবাংশুদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে না পারেন, তাহলে বুঝবো যে সবটাই লোক দেখানো। আসলে আপনাদের এটা একটা গেম প্ল্যান। তো আমি জানি না কি করবেন। আর কুণাল ঘোষকেও বলি যে আপনার যদি লজ্জা থাকে তাহলে আগামী দিনে এইভাবে একজন শিল্পীর সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনারা জানি না কিভাবে বিষয়টাকে নেবেন। আসুন সময় নষ্ট না করে কুণাল ঘোষের কথাটাকে কি করে ফুৎকারে উড়িয়ে দিয়ে তাকে একেবারে গুরুত্বহীন করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই কথাটা শুনি। আপনারা আপনাদের বক্তব্য নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আসুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই কথা শুনি।
এটাকে সেভাবে দেখা ঠিক নেই। কে কোথায় রাস্তায় নেমে কিভাবে প্রতিবাদ করবে সেটা যেমন তার এখতিয়ার, তার স্বাধীনতা। কে কার সাথে কথা বলবে, কোথায় কাকে দিয়ে গান গাওয়াবে, কোন প্রোগ্রামে কে যাবে, সেটা সেই কমিটির এখতিয়ার। আমি জোর জবরদস্তি কারোর মাথায় কিছু চাপিয়ে দিতে চাই না। আমি কোথা দিয়ে হাঁটবো, কোথায় চলবো, কার সাথে কথা বলবো, কি রঙের জামা পরবো, এ সিদ্ধান্ত আমার। আমি মেলা কমিটিতে রয়েছি, আমার এলাকায় একটা ফাংশন হবে বা আমার পাড়ায় একটা প্রোগ্রাম হবে, সেখানে কতজন লোক আসবে, কে মঞ্চ বাঁধবে, কে লাইট লাগাবে, কে সাউন্ড লাগাবে, কে গান গাইবে, কি প্রাইজ আসবে, কি খাবারের প্যাকেট আসবে, তাতে কি থাকবে, লুচি থাকবে না ডাল ভাত থাকবে, সে সিদ্ধান্ত তো আমার, মানে যে অর্গানাইজ করছে তার। তো স্বাধীনতা সবার আছে। যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে, কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে। এটাকে সেভাবে দেখা, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখা একদমই ঠিক নয়। পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি। না না, কে বলেছে? না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন? যখন ওয়ার্কিং কমিটির মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিল তখন এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছিল বলে আপনারা শুনেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছে? দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? প্রদেশের রাজ্যের সভাপতি কিছু বলেছে? না। আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি।
আমি এগুলো, আমার কাছে একজন, আমি নাম করছি না, আমার কাছে 4 দিন আগে একজন শিল্পীর ফোন এসেছিল, আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। সে বলল যে আমি শুনতে পেরেছি যে আরজি করার সময় আমরা প্রতিবাদ করেছিলাম বলে আমার একটা সেখানে শো করার কথা ছিল আগামী সপ্তাহে, হঠাৎ করে আমায় ক্যান্সেল করে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে, যেহেতু উনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, জানেন, আমাকে রিচ আউট করেছেন, আমাকে ফোন করেছেন, আমি সঙ্গে সঙ্গে যারা মেলা কমিটির সদস্য বা সভাপতি বা যারা কমিটিতে রয়েছেন তাদের সাথে যোগাযোগ করি। তারা বলে যে এমন কোনো বিষয়ই নয়, এবং যিনি ফোন করেছিলেন তিনি প্রোগ্রামটা করছেন। অফ the record আমি বলে দেবো আপনাদের, আপনারা যদি নাম জিজ্ঞেস করেন, আমি অন রেকর্ড বলছি না। সেখানে যার প্রোগ্রাম করার কথা ছিল সেই করছে। ভাই, এটাই তো বাংলার সাথে অন্য রাজ্যের পার্থক্য। প্রতিবাদ কেন করবে না? আমি তো বলেছিলাম যে 14ই অগস্ট যারা রাত্রিবেলায় ঐক্যবদ্ধ হয়েছিলেন, রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক আর না করুক, আমি তাদের সাধুবাদ জানিয়েছিলাম। আর আমি আজও একই কথা বলছি, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, এটাই বাংলার সাথে উত্তরপ্রদেশের পার্থক্য।